নরম তুলতুলে আর সেই রকম জালিদার। আজকে আমি দারুণ স্বাদের নতুন ধরনের sakroli পিঠের রেসিপি শেয়ার করব। এই পিঠেটা খাওয়ার পর তোমাদের দাদা কি বলে জানো, শীতে যত রকমের পিঠে খেয়েছি সবচেয়ে সেরা পিঠে হচ্ছে এটা। বোঝো কি অবস্থা, এতই যখন প্রশংসা পেয়েছি ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করে ফেলি। তো আজকের এই sakroli পিঠের রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। তোমরা যে কোনো আতপ চাল দিয়ে sakroli পিঠে খুব সহজে তৈরি করতে পারবে। এবার এই আতপ চাল বা গোবিন্দভোগ চাল যেটাই নাও না কেন খুব ভালোভাবে 2-3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এতে অল্প একটু জল অ্যাড করে এভাবে কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। 10 থেকে 15 মিনিট রাখলেই হয়ে যাবে। তো আমি এভাবে রেখে দিলাম আর ততক্ষণে একটা চিনির শিরা রেডি করে নিচ্ছি। তো চুলোর উপর একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে ওই কাপের মাপ করে মানে যতটা গোবিন্দভোগ বা আতপ চাল নেবে ততটাই চিনি নিতে হবে। এবার হাফ কাপ মতো জল আর 3টি এলাচ দিয়ে খুব ভালো করে একটা শিরা তৈরি করে নিতে হবে। চিনি শিরাটা খুব বেশি ঘন করলে হবে না, চিনি ভালোভাবে গলে যাওয়ার পর 2 মিনিট ফুটিয়ে নিলেই হবে। এবার এই চিনির শিরাটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তার জন্য একটা পাত্রে ঢেলে আমি রেখে দিচ্ছি। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এবার দেখে নিতে হবে গোবিন্দভোগ চাল বা আতপ চাল ভালোভাবে ফুলেছে কিনা। খুব ভালোভাবে ফুলে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চালটাকে ভালো করে বেটে নিতে হবে। বেটে নেওয়ার জন্য আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ভিজিয়ে রাখা সব চালই আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর 2-3 হাতা চালের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে 1 মিনিট সময় ধরে খুব ভালো করে পেস্টটা করে নিতে হবে। তো এই চালের পেস্টটা ঠিক এই রকম হতে হবে, খুব বেশি স্মুথ না আবার খুব বেশি কিরকিরেও না। তো এইরকমভাবে আমি পেস্টটা রেডি করে নিয়েছি আর একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার যতটুকু গোবিন্দভোগ চাল নিয়েছিলাম ততটুকুই ময়দা অ্যাড করে দিচ্ছি, কিন্তু এই ময়দাটা একসঙ্গে অ্যাড করব না। প্রথমে অর্ধেক ময়দা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে আবারও বাকি যে ময়দাটুকু রাখা আছে সেটুকু দিয়ে দেব। আর এরই সঙ্গে 2-3 হাতা চিনির শিরা অ্যাড করে দেব। এইভাবে ধীরে ধীরে চিনি শিরা অ্যাড করতে থাকবো আর একটা ঘন মিশ্রণ রেডি করে নেব। এখানে অবশ্যই সমপরিমাণ ময়দা অ্যাড করতেই হবে, তাহলে sakroli পিঠেগুলো একদম পারফেক্ট হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 চিমটি মতো নুন অ্যাড করে দিয়েছি। তারপর আবারও খুব ভালো করে একটু সময় ধরে মিশিয়ে নিয়েছি। আমি এই রকম করে প্রায় 5 মিনিট মিশিয়ে নিয়েছি আর 5 মিনিটের মধ্যে একদম পারফেক্ট একটা মিশ্রণ রেডি হয়ে গেছে। sakroli পিঠে পারফেক্টভাবে তৈরি করতে হলে এই মিশ্রণের ঘনত্বটা ঠিক এইরকমই রাখতে হবে। এবার পিঠেগুলো ভেজে নিতে হবে। তাই চুলোর উপর একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে 4 থেকে 5 চামচ মতো সাদা তেল দিয়েছি। sakroli পিঠে কখনোই ডুবো তেলে ভাজলে হবে না, এইরকম অল্প তেলেই ভাজতে হবে। তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর চুলোর আঁচটা একদম কম করে রাখতে হবে। তারপর মিশ্রণটা কড়াই অ্যাড করতে হবে। তারপর 2 মিনিট ওয়েট করলেই এই পিঠেটা উপর দিকে ফুলতে শুরু করবে।
এই পিঠেটা কিন্তু উল্টে পাল্টে ভাজা হয় না, একটা সাইড লালচে আর একটা সাইড মানে উপরের দিকটা এরকম সাদাই হয়ে থাকে। তো পিঠেটা আমার ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আরও একটি পিঠে তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পিঠের মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে চুলোর আঁচ একদম কম করে রাখতে হবে, আর এইভাবে 2 মিনিট ওয়েট করলে পিঠেটা খুব সুন্দরভাবে উপর দিকটা ফুলে উঠবে। ভেতরে যদি কোনো রকম মিশ্রণ থাকে সেটা লাভার মতো বাইরে বেরিয়ে আসবে। এটাকে অনেক সময় অনেকেরা আবার লাভা পিঠেও বলে। এই পিঠেটা মালপোয়া বা পাকওয়ান পিঠের মতো দেখতে হলেও মালপোয়া বা পাকওয়ান পিঠের মতো উল্টে ভাজা হয় না, একটা সাইড ভাজা হয় আর একটা সাইড মানে উপরের দিকটা এরকম সাদাই থাকে। তো আমার খুব সুন্দরভাবে এই পিঠেটা রেডি করা হয়ে গেছে। তোমাদের যদি মনে হয় সাইডে যে লাভার মতো বেরিয়েছে সেগুলো ভালো লাগে না, এইভাবে কেটে ফেলে দিতেও পারো। আমার এই পিঠেটা তৈরি করা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো কতটা লোভনীয় লাগছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও সেই রকম দারুণ টেস্টি। আশা করছি আজকের এই রেসিপিটা মানে এই sakroli পিঠের রেসিপিটা দেখে তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে খেয়ে তোমাদের কেমন লেগেছে। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর এইভাবেই আমার পাশে থাকবে। এখন আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কত জালি হয়েছে ভেতরে আর সেই রকম নরম স্পঞ্জের মতো। এই পিঠেগুলো একবার বানিয়ে খেলে প্রত্যেক শীতে প্রথমেই এই পিঠেটাই বানাবে। এই পিঠেটা খাওয়ার পর কোনো পিঠে আর ভালো লাগবে না, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। প্রথম দেখায় প্রেমে পড়ে যাবে এই রকম একটা সহজ পিঠে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে, তারপর যদি ভালো লাগে কমেন্ট ও শেয়ার করে দেবে।